শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি অন্তর্বর্তী সরকারের, তীব্র প্রতিবাদ আওয়ামী লীগের। এবং সর্বশেষ জানাবো, অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে মত দ্বৈততা কাম্য নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি অন্তর্বর্তী সরকারের, তীব্র প্রতিবাদ আওয়ামী লীগের। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে প্রত্যর্পণের অনুরোধে আওয়ামী লীগ প্রতিবাদ জানিয়েছে। আওয়ামী লীগ গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে, অবৈধভাবে ক্ষমতা দখলকারী অসাংবিধানিক ও বেআইনি তথাকথিত অন্তর্বর্তী সরকার জাতির পিতা বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। এর অংশ হিসেবে সর্বশেষ তারা বঙ্গবন্ধু কন্যাকে প্রত্যর্পণ অর্থাৎ দেশে ফিরিয়ে নেয়ার জন্য ভারত সরকারকে কূটনৈতিক পত্রের মাধ্যমে অনুরোধ করেছে। শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যেই এই খুনি অসভ্য জঙ্গি গোষ্ঠী বর্তমানে বিচারহীনতা, অরাজকতা এবং মধ্যযুগীয় বর্বরতা ও পৈশাচিকতায় পরিপূর্ণ Bangladesh এ নিতে চায়। ফ্যাসিস্ট ডক্টর ইউনূস সরকার বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে শত শত মিথ্যা হত্যা মামলা দিয়েছে। যাদের বাদী দেখিয়ে মামলা করা হয়েছে তাদের অধিকাংশই মামলার বিষয়ে অবগত নয়। যেসব ব্যক্তি নিহত হয়েছে বলে মামলা করা হয়েছে তাদের অনেকে জীবিত অবস্থায় ফিরে এসেছে। এসব মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন মামলায় সুষ্ঠু তদন্ত ও বিচার ব্যতীত এই ফ্যাসিস্ট সরকারের পূর্ব গৃহীত সিদ্ধান্তের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে হত্যা করার অপতৎপরতা চালাচ্ছে। আবার একই হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাদের এবং সরকারের বেশ কিছু ব্যক্তিদের বিরুদ্ধে গণহত্যার মামলা দেওয়া হয়েছে। সংবিধান ও আইন অনুযায়ী একই বিষয়ে দুইবার এই ধরনের মামলা হতে পারে না। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা করা হয়েছে মূলত 1971 সালের যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধী এবং গণহত্যাকারীদের বিচারের প্রতিশোধ নেয়ার জন্য। কারণ শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের সময়ে এই বিচার সম্পন্ন হয়েছিল। তারা বিচারের নামে ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে শেখ হাসিনাকে হত্যা করতে চায়। অসাংবিধানিক ও অবৈধ তথাকথিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ সহ সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা ইতিমধ্যে প্রকাশ্যে ঘোষণা করেছে যে তারা শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করবে। আওয়ামী লীগ মনে করে জাতি হিসেবে এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং বেদনাদায়ক যে স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী এবং চিহ্নিত সন্ত্রাসীদের দেশে ফিরিয়ে এনে বিচারের লক্ষ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উদ্যোগে 2013 সালে ভারতের সঙ্গে bangladesh এর প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়। অথচ আজ সেই অপরাধীদের পক্ষের শক্তি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে প্রহসনমূলক বিচারের মাধ্যমে হত্যার উদ্দেশ্যে এই প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে দেশে ফিরিয়ে আনতে চায়। একটি জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক ও কলঙ্কজনক ঘটনা। আওয়ামী লীগ মনে করে, অসাংবিধানিক ও অবৈধ তথাকথিত অন্তর্বর্তী সরকারের এই প্রত্যর্পণের অনুরোধ দুই দেশের মধ্যে সম্পাদিত এক্সট্রাডিশন ট্রিটির আলোকে কোনো গুরুত্ব বহন করে না, কারণ রাজনৈতিক কারণে মিথ্যা ও অসত্য মামলার বিষয়গুলো এই চুক্তির আওতায় পড়ে না। তাছাড়া ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা থাকলে এই চুক্তি প্রযোজ্য হয় না। আজ সারা পৃথিবী জানে bangladesh এ আইনের শাসন বা ন্যায় বিচার নেই। এই অপশক্তি জুলাই, আগস্ট এবং পরবর্তীতে দেশে ব্যাপক গণহত্যা চালিয়েছে। এরা সারা দেশে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী, সমর্থক, পুলিশ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন জাতি গোষ্ঠীর সম্প্রদায়ের মানুষ হত্যা করেছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী এই হত্যাকাণ্ড গণহত্যার পর্যায়ে পড়ে। এখনও তারা সারা দেশে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এদের হত্যাকাণ্ড, নির্যাতন ও অত্যাচার ৭১কেও হার মানিয়েছে। এদের কেউ প্রতিরোধ করছে না, কেউ বিচার করছে না। অবিলম্বে এদের গণহত্যার দায়ে অভিযুক্তদের বিচারের আওতায় আনা উচিত। এদের বিচার না করে শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাদের বিচারের নামে হত্যা করে bangladesh এ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নির্মূলের পায়তারা করা হচ্ছে। bangladesh বিরোধী এই অপশক্তি দেশকে সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ঘায়েল করতে চায়। এই অশুভ শক্তি দেশ ধ্বংসের প্রতিটি কাজই করে যাচ্ছে। দেশ রক্ষার জন্য আজ দেশের প্রতিটি মানুষকে এগিয়ে আসতে হবে। মানবতা ও দেশ বিরোধী অপশক্তিকে আমাদের প্রতিরোধ করতে হবে। এই যুদ্ধে আমরা জয় ব্যতীত অন্য কোনো বিকল্প নেই। বিজয় আমাদের হবেই ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে মত দ্বৈততা কাম্য নয়। আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন অনুষ্ঠিত হবে এ নিয়ে অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপি ও সমমনা দলগুলোর কিছুটা মত পার্থক্য দেখা দিয়েছে। বেশ কয়েক মাস ধরেই বিএনপি নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ দেওয়ার জন্য সরকারকে আহ্বান জানিয়ে আসছে। বিএনপির এই আহ্বানের পরোক্ষ জবাব দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। সংগঠনটির নেতারা বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন bangladesh এর সূচনা হয়েছে তাতে রাষ্ট্রীয় কাঠামোগত সংস্কারের প্রয়োজন, শেষে নির্বাচন হবে। কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনা নির্বাচনী ব্যবস্থা সহ প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ, দুর্নীতি দমন কমিশন সংবিধানকে যেভাবে ধ্বংস করে ফ্যাসিজম কায়েম করেছিল তা সংস্কার করা জরুরি। তার আগে নির্বাচন হবে না। তাদের এ কথায় নির্বাচন কবে হবে তার কোনো সুনির্দিষ্ট সময়সীমা নেই। বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দল বলেছে তারা সরকারকে সহযোগিতা ও যথাযথ সময় দিয়ে যাবে।
সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না, তবে সংস্কারের কাজটি যাতে দ্রুত সময়ে শেষ হয় এজন্য টাইম ফ্রেম থাকা দরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সংস্কার শেষে নির্বাচন দেয়া হবে। তিনি এ কথাও বলেছেন, ভোটার তালিকা হালনাগাদ করে যেটুকু সংস্কার প্রয়োজন তা করে নির্বাচন দেয়া হবে। বিএনপি ও অন্য রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হয়েছে, সব সংস্কার অন্তর্বর্তী সরকারের পক্ষে করা সম্ভব নয়। সংবিধান সংস্কার বা সংশোধন করার জন্য পার্লামেন্ট প্রয়োজন, যা এই সরকারের নেই। ফলে দলটি নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়ার জন্য সরকারকে এক ধরনের চাপ দিয়ে আসছে। এমন এক পরিস্থিতিতে ১৬ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা হবে। এই সময়ের ব্যাখ্যায় তিনি বলেছেন, রাজনৈতিক ঐক্যমত্যের কারণে যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে ২০২৫ সালের শেষের দিকে নির্বাচন করা হয়তো সম্ভব হবে। যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ৬ মাস অতিরিক্ত সময় লাগতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচন কবে হবে তার একটি সুস্পষ্ট ধারণা পাওয়া গেছে, অস্পষ্টতাও দূর হয়েছে। তবে এর দুদিন পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন হবে ২০২৬ সালের জুনের মধ্যে। এতে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। বিএনপির পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময় নির্ধারণের সময়ে বিএনপি অসন্তোষ প্রকাশ করে বলেছে, এতে সুনির্দিষ্ট রোডম্যাপ দেয়া হয়নি। অন্যদিকে প্রেস সচিবের বক্তব্য নিয়ে বলেছে, আমরা কোনটা বিশ্বাস করব? প্রধান উপদেষ্টা নির্বাচনের যে সময়ের কথা বলেছেন সেটা, নাকি প্রেস সচিব যা বলছেন সেটা? এ ধরনের বক্তব্য বিভ্রান্তি সৃষ্টি করেছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ঠিক বুঝতে পারছি না প্রধান উপদেষ্টার বক্তব্য সঠিক নাকি প্রেস সচিবের বক্তব্য সঠিক। ২. আগামী জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ও রোডম্যাপ নিয়ে বিএনপির চাওয়াকে কোনো কোনো উপদেষ্টা ভালোভাবে নিচ্ছে না। তারা পরোক্ষভাবে বলেছেন, নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো অস্থির হয়ে পড়েছে। এর জবাবে বিএনপি বলেছে, রাজনৈতিক দল নির্বাচন চাইবে, এটাই স্বাভাবিক। যার সংস্কার প্রয়োজন নির্বাচিত রাজনৈতিক দল করবে। এর জবাবে বেশ কাটকাট জবাব দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলোই যদি সংস্কার করবে তাহলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দায়িত্ব দেয়া হয়েছে কেন? সংস্কার করার জন্যই তো দায়িত্ব দেয়া হয়েছে। দলগুলো কেন ৫৪ বছরের সংস্কার করেনি? তিনি এই কথাও বলেছেন, তারা এখন নির্বাচনের রোডম্যাপ চাইছে। তারা কি কোনো নির্বাচনের রোডম্যাপ দিয়েছে? দেখা যাচ্ছে আগামী নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে অন্তর্বর্তী সরকার ও বিএনপির মধ্যে এক ধরনের টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। এ ধরনের টানাপোড়েন কতটা সঠিক বা বেঠিক তা বিচার করা দুরূহ।
অস্বীকার করার উপায় নেই, ছাত্র জনতার অভ্যুত্থানের মূল চেতনা ছিল ফ্যাসিস্ট শেখ হাসিনার দুঃশাসন এবং স্বাধীনতার পর থেকে চলে আসা সরকারি চাকরির ক্ষেত্রে বৈষম্যের বিরুদ্ধে। এজন্য পুরো রাষ্ট্র ব্যবস্থা ও কাঠামোর পরিবর্তন জরুরি, কারণ স্বাধীনতার পর আওয়ামী লীগ স্বাধীনতাকে তার নিজের করে নিয়েছিল। এখানে অন্য কোনো রাজনৈতিক দল বা সাধারণ মানুষের অবদানকে স্বীকৃতি দেয়া হয়নি। দেশের একমাত্র মালিক সেজে আওয়ামী লীগ তার নিজের মতো বয়ান দিয়ে সংবিধান সহ রাষ্ট্রীয় কাঠামো তৈরি করে। পরবর্তীতে শেখ মুজিবুর রহমান, যিনি মুক্তিযুদ্ধ দেখেনি, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী হওয়ার জন্য সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল সৃষ্টি করে এক নায়কে পরিণত হয়েছিলেন। ফলে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে পাকিস্তানি স্বৈরশাসন থেকে মুক্ত হওয়ার জন্য দেশের মানুষ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করে, দেখা গেল স্বাধীনতার পর তারা আরেকটি স্বৈরাচারের কবলে পড়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।